তো রান্না বান্না করেছেন সব। বাবা দেখো পায়রা একদম নির্দিষ্ট টাইমে ঠিক 2টোর সময় চলে আসে। ওখানে জল আর খাবার দেন, ওই যে না দিলে গাছগুলোকে খোটে। ঠিক হুড় করে কতগুলো চলে এসেছিল। সুন্দর দুটোই কথা বলছে, সুখ দুঃখের আলোচনা করছে। কিছুই বলে রান্না করেননি দিদি, পাতে পড়েই যাচ্ছে সমানে। আরো এগুলো ঢাকা দেওয়া
আমি না অল্প করে দিচ্ছি, যদি ভালো লাগে তাহলে আরো দেবো।
কত বাবা। এখানে ডাল, এখানে সব পরপর পরপর। এখন খাবো কি করে এতগুলো? তাহলে আমরা কাজ করি, ইনস্টলমেন্টে খেতে থাকি।
তা আমি জানি না, আমার বাড়ি
বাবা আবার মিষ্টি, উনি নিজে কিচ্ছু খান না।
শুনুন না, এগুলো রেখে দিন, সব একসাথে খাওয়া যাবে না, সব একসাথে খাওয়া যাবে না, আবার রাতের বেলায় কিছু খাবো।
কি করবে রেখে দিয়ে? সেইটাই তো বাবা। এই শাকটা এখানে খুব পাওয়া যায় বোলপুরে, পুনকো শাক। উনি নিয়ে এসছেন, কালকে নিয়ে যাব।
না, ওটা আচার আমি বানিয়েছি,
এটা ও এটা আচার উনি বানিয়েছেন, দেখেই তো লোভ লাগছে। কতদিন বাদে। এটা কিসের আচার দিদি?
ব্যাস।
আমের মোরব্বা।
ওরে বাবা, এটা তো খাবোই। ব্যাস খেয়ে নিয়ে এবার আমরা এখন সবাই মিলে একটু ঘুরতে যাচ্ছি, যাচ্ছি কঙ্কালীতলায়। চলো আমার সাথে, সবাই সেজে গুজে রেডি, চলো। আমরা সব বেরিয়ে পড়েছি।
এখানকার টোটোগুলো খুব বদমাইশ, স্ট্যান্ডে টোটোগুলো নিই না, এগুলো খুব বদমাইশ,
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা।
এই লাইনে যাবে টোটো।
দেখি লাইনে যেগুলো যায়।
হ্যাঁ,
এই দিকটায় কমিউনিটি হলে ওর আশীর্বাদ হয়েছিল, ওই সাইডে প্রচুর গাছ ওখানটায়, বিরাট বড় কমপ্লেক্সের এটা।
এই গাছটা সন্ধ্যাকে টিচার্স ডেতে দিয়েছিল, এই যে এই ঝাউ গাছটা।
কোনটা? এই ঝাউ গাছটা?
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, দাদাকে টিচার্স ডেতে গিফট করেছিল বিশ্বভারতীর থেকে স্টুডেন্টরা বোধহয়।
হ্যাঁ,
হ্যাঁ বাহ, কত ফুল গাছ ছিল আগে আরো। এখানে ওয়েদারটা কিন্তু খুব ভালো, খুব গরমও লাগছে না এখন, বেশ ভালোই লাগছে। আর খালি মনে হচ্ছে ওদিকটায় যাই, বিশ্বভারতীর দিকটায় যাই। হ্যাঁ, আমাদের এত হাতে মানে কম সময়, তাই জন্য আর হবে না। উনি দিদি কথা বলছেন কোথায় কোথায় যাওয়া যায় আর কি। আর এমন ঘুমিয়েছিলাম, প্রচুর খাওয়া দাওয়া হয়েছে, ঘুমিয়ে মানে কোন রাজ্যে বোধহয় চলে গিয়েছিলাম, দেরি এমনিই হয়ে গেছে। দেখি শুনেছি দিদি গিয়েছিলেন সন্ধেবেলা, খুব সুন্দর ওই বেনারস আর হরিদ্বারের মতন আরতি হয় এখন কঙ্কালীতলায়। তাই একটু যাই দেখি যদি ভাগ্যে থাকে দেখার। তাই আমরা বললাম যে না এখনই যাই ঘুরে আসি, যদি আরতিটা দেখতে পাই কঙ্কালীতলায়। চলো কোথায় যাচ্ছে দিদি বলুন?
সুরথেশ্বর মন্দির।
সুলতেশ্বর মহাদেবের মন্দির না?
হ্যাঁ,
ওখানে দর্শন করে তারপর যাব কঙ্কালীতলায়। এটা বোধহয় বাইপাসের রাস্তাটা, ফাঁকা খুব সুন্দর। এখন সূর্য অস্ত যাচ্ছে, এত সুন্দর দেখতে লাগছে এই জায়গাটা দিয়ে না গেলে পরে পুরো ফাঁকা। এখানটা আরো বাইপাস এলাকা বলে। এই যে দেখো বিশ্ব বাংলা বিশ্ববিদ্যালয়, এটা একদম শান্তিনিকেতনের অপোজিটের রাস্তায় আর কি। যখন গাড়ি নিয়ে আমরা আসি তখন এই রাস্তা দিয়েই আসি। কি সুন্দর করেছে এই বিশ্ব বাংলা বিশ্ববিদ্যালয়, দেখার মতন, মানে বিরাট বড়। রাস্তার দুদিক জুড়েই রয়েছে মানে সব বিল্ডিং সুন্দর সুন্দর। এটা হচ্ছে গীতবিতান, এটা ছোট ছোট কটেজ মতন করে তৈরি করছে, মানে এটা বোধহয় থাকারও জায়গা আছে এরকম কিছু একটা। আমি দেখছি আরও যত এগোচ্ছি আর কি। এত আওয়াজ হচ্ছে বলে ভয়েস ওভার দিতে হচ্ছে, মানে না হলে বুঝতে পারবে না একদমই কথা। এত জোরে যাচ্ছে টোটোটা, কি বলবো।
এই যে গীতবিতান,
এই দেখো, এটা হচ্ছে গীতবিতানের গেট,
গীতবিতান টাউনশিপ এটা।
কি সুন্দর, মানে অপূর্ব, কি সুন্দর জায়গাটা, এত সুন্দর লাগছিল।
বলেই নিয়ে এলাম এদিকটা।
এর আগেও আমরা দেখেছি তৈরি হওয়ার সময়। এটা কি
বিশ্ব ক্ষুদ্র বাজার।
বিশ্ব ক্ষুদ্র বাজার, বিশ্ব ক্ষুদ্র বাজার তৈরি হচ্ছে। আমরা চলে এসেছি মহাদেবের মন্দির, সুলতেশ্বর মন্দির।
ওই দিকটাতে জল পুরো ইয়ে, এইটা মন্দির।
খুব সুন্দর। হ্যাঁ, আগে মন্দিরে দর্শন করে আসি।
সুরথেশ্বর শিব মন্দির।
হ্যাঁ,
সুরথেশ্বর।
সুরথেশ্বর। হ্যাঁ, মন্দিরের ভেতরে ঢুকলাম। মহাদেবের মন্দির বেশ সুন্দর, মানে খুবই সুন্দর। তোমাদের চারদিকটা একটু ঘুরিয়ে দেখাই, প্রদক্ষিণ করে নি। মন্দিরের দেওয়ালে খুব সুন্দর কারুকার্য করা সব। এই দেখো মহাদেবের মূর্তি, বিভিন্ন ঠাকুরের সব মূর্তি রাখা, সব ধোয়াচ্ছে দেখুন। এই সুরথেশ্বর শিব মন্দির বেলায় কি সুন্দর সাজিয়েছে, পুরো লাইটগুলো জ্বালিয়ে দিল। মহাদেবের মূর্তি। হ্যাঁ হ্যাঁ, কত বছর পুরনো গাছ।
কত বছর পুরনো দেখো গাছের ফুল ফুল।
চলুন, পুরো লাইটগুলো জ্বালিয়ে দিল তো অপূর্ব লাগছে।
এই গাছটা
হ্যাঁ, এটা অনেক পুরনো।
বহু বছরের পুরনো।
আমি তুলে নিয়েছি।
ওইখানে ওই গাছটাও তাই, ওই গাছটাও তাই।
ওই যে এই গাছটা এখন লাইটগুলো জ্বালিয়ে দিল, দুর্দান্ত লাগছে। বহু বছরের পুরনো। বেদির ওপরে পা তুলে বসবেন না।
জলের ওইখানটা দেখো।
হ্যাঁ হ্যাঁ, বাইরে কোথাও এসেছি।
হ্যাঁ, আমি
সেই মহাকালেশ্বরে ইন্দোরে দেখেছি অনেকখানি জায়গা জুড়ে। এখান দিয়ে এতবার এসেছি গাড়ি নিয়ে। এই জায়গাটা হচ্ছে ওই গীতবিতান যে দিকটা, তার কাছেই। এটা একটু অন্য রুটে বোলপুরের।
হ্যাঁ, ওই বিশ্ব বাংলার।
হ্যাঁ, বিশ্ব বাংলার ওখানটায়। বাহ,
তোমরা ওখানে দাঁড়াবে, ফটো তুলে নেবো একটা।
হ্যাঁ
ওখানে দাঁড়াও।
তোমাদের দেখাচ্ছি, এত ভালো লাগছে। তুলসী গাছগুলো সেগুলো কি সুন্দর শেপে কাটা।
হ্যাঁ, তুলসী গাছ।
হ্যাঁ, না না, পুরো শেপ করে কাটা।
হ্যাঁ।
দাঁড়াও দাঁড়াও, আর বেশি দেরি করো না।
ঠিক সন্ধ্যের টাইমটা এত ভালো লাগছে, গোধূলির সময় আর কি, অসাধারণ লাগলো। সুরথেশ্বর মন্দির, বোলপুর। এবার আমরা কঙ্কালীতলার দিকে যাই। কি সুন্দর এই চত্বরটা যে, অপূর্ব। আরেকবার আসবো সময় নিয়ে। অপোজিটে এরকম মেলা বসে, সব সময় বসে, সব সময় এই মেলাটা থাকে। মেলাটা সব সময় বসে,
হ্যাঁ, এটা সবসময় থাকে।
সব সময় থাকে না। আরেকবার সময় নিয়ে আসবো হাতে, এবার অনেকক্ষণ টাইম কাটাতে পারবো আর কি। দেখো এবার আমরা যাচ্ছি কঙ্কালীতলার ওখানে। এখানেও সব লাইটগুলো জ্বালিয়ে দিয়েছে, বিশ্ব ক্ষুদ্র বাজার সব। এবার ওই কঙ্কালীতলায় যাওয়ার পথটা কি অন্ধকার, চিন্তা করতে পারবে না, মানে বেশ গা ছমছম করছিল। দূরে ওই গাড়িগুলো যখন আসছে তখন খালি তার লাইটগুলো দেখা যাচ্ছে, আর দুপাশটা তোমাদের দেখাচ্ছি, মানে ঘুটঘুটি অন্ধকার। দিনের বেলা কিন্তু এই রাস্তায় দেখো পুরো অন্ধকার, কিন্তু কতখানি অন্ধকার। আর দিনের বেলা কি ভালো লাগে। আমরা না এই প্রথম রাতের বেলা যাচ্ছি তো, মানে সন্ধেবেলায়, মানে বেশ গা ছমছমে ব্যাপার বাবা। তারপরে একটু একটুখানি দূরে আলো দেখতে পাচ্ছি। এক এক সময় আমরা নিজেরাই বলা বলি করছিলাম যে আরতি দেখার জন্যই এই সময় আসলাম, কিন্তু রাস্তা এত ফাঁকা আর এত দুটো জায়গা ছিল না, মানে কিচ্ছু দেখা যাচ্ছে না, খালি টোটোর লাইটটাই দেখা যাচ্ছিল। তারপর ওই দেখো একটা ছোট রেস্টুরেন্টও তোমাদের দেখালাম, সেখানে বেশ আলো ঝলমল করছিল। এবার দেখো কতখানি অন্ধকার, মানে কি বলবো। আমার হাজব্যান্ড বলছে নাও যাই হোক, ঠাকুর সব সময় মঙ্গলই করেন। আলাম কিচ্ছু হবে না, চলো ঠিক পৌঁছেও যাব, আরতিও দেখতে পারবো। এইবার আলোর পথ এলো। এবার তোমাদের রাস্তাটা দেখাই। দেখো কিছু দেখতে পাচ্ছ? কোন দূরে দূরে বাইক, নালে ওই টোটো, অনেকক্ষণ বাদে বাদে একটা যদি টোটো দেখতে পারি, এরকম রাস্তা। বেশ ভালো লাগছিল, মানে এনজয় করতে করতে আমরা তিনজনে মিলে কঙ্কালীতলায় যাচ্ছি। আর খালি মাকে ডাকছি যে আমি দেখে শুনেছি, আর দিদিও গিয়েছিলেন, তার ছবি পাঠিয়েছিলেন যে এখন সন্ধেবেলা খুব সুন্দর আরতি হয়, সেই আরতি দেখার জন্যই আসলাম। অবশেষে আমরা কঙ্কালীতলা মন্দিরের সামনে এসে পৌঁছালাম। এই রাস্তাটায় ঢুকলাম, এই রাস্তাটায় আলো ঝলমল করছে। আর তার আগে না জানো তো রাস্তাও খুব বাজে ছিল, কিছুটা রাস্তা ভালো ছিল, কিছুটা রাস্তা বাজেও ছিল। আর ঠাকুরকে সমানে ডাকছিলাম যেন আরতিটা একটুখানি দেখতে পাই। এই বাঁদিকে বিরাট কার পার্কিং এরিয়া, কোনো অসুবিধা নেই।
সব ডালার দোকান।
ডান দিকে পুজোর উপকরণ, ডালা নেওয়ার সব দোকানপাটও রয়েছে। আমরা টোটো ভাইকে বললাম, বাবা তুমি তাড়াতাড়ি আমাদের একদম মন্দিরের কাছে নিয়ে ছেড়ে দাও। এখানে মাকে একটুখানি প্রণাম করলাম যে পরে এসে ভালো করে তোমাদের দেখাবো, আমি নিজেও প্রণাম করব। আর আরতির গান শুনতে পাচ্ছি। আরতিটা না পুরোভাবে আমি এখানে দিলাম না, একদিন খালি আরতিটা আমি দেব, কারণ কি গান চলছিল তো, সেগুলো আবার যদি অসুবিধা হয় সেই কারণে আমরা তখন দৌড়াচ্ছি কত তাড়াতাড়ি, কি জানি একটুকা যেন ঠাকুর দেখতে পাই। অনেকটাই দেখতে পেয়েছি আরতিটা। মাকে ডাকছিলাম যে এত আশা নিয়ে এসেছি একটুখানি আরতিটা দেখবো বলে, মানে আমরা কিভাবে যে ছুটছি না দেখো, আমাদের মতন অনেকেই মানে দৌড়াচ্ছে যাতে আরতিটা একটু দেখতে পাই। এত সুন্দর মানে আরতি হচ্ছিল যে মুগ্ধ হয়ে দেখছিলাম। আর মানে ভিড় কি কি বলবো গো, বেশ ভালোই ভিড় ছিল। আর আমি এখানে এত সুন্দর ঠাকুরের তখন গান হচ্ছে, কিন্তু সেই গান তো তোমাদের শোনাতে পারছি না, উপায় নেই, অনেকখানি জুড়ে তো অতটা গান দেওয়াও যাবে না, তাহলেই অন্য <laughs> ব্যাপার হয়ে যাবে, তোমরা সবাই জানো। আর ওই যে সামনে ডুমুর গাছটায় না পুরো লাইটিং করা, মানে থোকা থোকা মানে পুরো ডুমুর হয়ে রয়েছে। তোমাদের যতটুকুন পারছি দেখাচ্ছি। আমরা একটু দেরি করে ফেলেছিলাম, ওই জন্য মানে প্রথমেই যে পঞ্চপ্রদীপ দিয়ে আরতিটা হলো সেটা আমরা দেখতে পারিনি। আর দেখো কি সুন্দর দেখতে লাগছে। তোমাদের সাথে আরতির কিছুটা শেয়ার করলাম।
আরতি দেখে এবার আমরা মূল মন্দিরে আসলাম মাকে প্রণাম করতে। খুব সুন্দর লাগে কঙ্কালীতলায়, না কেন জানি না মনে হয় বারবার আসি, এত সুন্দর লাগে। আর আমরা যেহেতু সন্ধেবেলায় গিয়েছিলাম না, ভিড়টা অনেকটাই কম ছিল, ও জন্য দর্শন করতে কোনো অসুবিধা হয়নি। আর সবসময়ই মার মন্দিরে ভিড় থাকে। এত বছর ধরে এসছি, যখনই সকালবেলা এসেছি, এই প্রথম রাতের বেলা আসলাম, সবার মঙ্গল কামনা করলাম। এখানে হলো গিয়ে কার পার্কিং সব, আর ওখানে মহাদেবের মন্দির করেছে। খুব সুন্দর করে মায়ের দর্শন করে দুটো মন্দির ঘুরে আরতি দেখে ফিরে আসলাম মিমিদের বাড়িতে। এবার গিয়ে চাটা খাবো, রেস্ট নেব। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, টাটা।